কি হয়েছে? কি হয়েছে?
মেরে মেরে ফেলেছে।
হ্যাঁ,
একটা বাড়ির মেয়ে ছেলে যদি সে স্ত্রী যদি নটার সময় থেকে না থাকে তারপরে সে স্বামীর খোঁজ করা উচিত কি উচিত না?
নিখোঁজ হওয়ার দুদিন পর এক গৃহবধূর মৃতদেহ মিলল পাট খেতে। মৃতার নাম সাজাদা বিবি, বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। স্বামী জুজুর আলী মণ্ডল, বাড়ি নওদা থানার রাজপুর এলাকার গ্রামে। দুদিন থেকে সাজাদা বিবির কোনো খোঁজ খবর না পাওয়ায় নওদা থানায় একটি মিসিং ডায়েরি করা হয় বলে জানান পরিবারের লোকজন। আজ সকালে সম্রাট ইসলামের নামে এক যুবক তার বেগুনের জমিতে কীটনাশক স্প্রে করতে গিয়ে বেগুনের জমির পাশে পাট খেতে এক মহিলার মৃতদেহ পড়ে থাকা অবস্থায় দেখতে পান। দেখে চিৎকার শুরু করেন এবং পরিবারের মানুষকে খবর দেন। সঙ্গে সঙ্গে ছুটে আসেন পরিবারের মানুষ এবং গ্রামের লোকজন। ঘটনার খবর পেয়ে নওদা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। পুলিশ এসে দেহ প্রথমে আমতলা গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। সেখানে ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করলে নওদা থানায় নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ময়নাতদন্তের জন্য বহরমপুর মর্গে পাঠানো হয় বলে জানা যায়। মৃতের স্বামী জুজুর আলী মণ্ডলকে পুলিশ আটক করেছেন বলে জানা যায়। ঘটনার পূর্ণ তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ। এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে।
রে মানুষকে কথা মানে ভেঙে রাখবে বুঝলে আবার। আচ্ছা দা এখানে এখানে ভিড় করি লাইন লাইন হেঁটে চলে যাবে, দেখবে চলে যাবে।
আরে তোমরা আইলে আইলে কি হয়েছে? কি হয়েছে?
মেরে মেরে ফেলেছে।
হ্যাঁ,
একটা বাড়ির মেয়ে ছেলে যদি সে স্ত্রী যদি নটার সময় থেকে না থাকে তারপরে সে স্বামীর খোঁজ করা উচিত কি উচিত না? আপনারা বলবেন। হ্যাঁ, নটার সময় থেকে নাই খো, ভোরবেলা আজান দিচ্ছে, আমি বছর দিন খাবার করছি কি বলছে কি শ্বশুর বলছে তোমাদের মেয়ে নাই খো। বলছে ও ভাই ভাই কি হলো কি হলো, শুনজান শুনজান শুনজান, বলছে কি তোমাদের মেয়ে নাই, এখন জামানা খারাপ, হাতের বাড়ি চলে গেল নাকি, হাই হাই কি কাজ করলে, কি করে মুখ দেখাবো মানুষের সামনে। তাই বলছে যেটা বলছে আমরা, কি কাজ করলে কি করে মুখ দেখাবো। দিয়ে দেখো কালকে বছর কার দিন কাল থেকে,
কবে থেকে পাচ্ছেন না? থানায় জানিয়েছিলেন?
হ্যাঁ ডায়েরি করেছি কালকে। দিয়ে এরকম পাশে বলছে থামেন, দিয়ে ও বলছে কি ও বলছে কি দয় বলছে ও ওর স্বামী বলছে কি যে তোমরা যা ভাবছো তা না গো, আমি হাটের মানুষ, তোমরা যা ভাবছো তা না গো, ও ওকে কেউ কিডন্যাপ করেছে।
আজ কি কি দেখলেন?
বলছে কিডন্যাপ করেছে, বলছে কি হ্যাঁ আমার সন্দেহ আছে লোক কারোর পরে। আচ্ছা সন্দেহ কারোর উপর আছে বলেন আপনার এক বলেন ভাই, আপনি আমি তার উপর নজর রাখতে ভাই বলেন ভাই কাকে সন্দেহ আছে ওকে না।
এখন কোথায় খোঁজ পেলেন সেটা বলুন।
এখন খোঁজ পেলাম বেগুন, ওই বেগুনের
কি অবস্থায় রয়েছে?
মানে মুখটুক ফুলাই অ্যাসিড ম্যাসিড ঢেলে দিয়ে ফুলে গেছে মুখটুক, এবার এরকম গেছে মারা গেছে।
মারা গিয়েছে? কি মনে হচ্ছে তাহলে, কে মেরেছে বলে মনে হচ্ছে?
ও স্বামী মেরেছে, ও স্বামী মদ খায়, হিরণ খায়, গাঁজা খায়, ওকে যেখান থেকে বেঁধেছে ওকে ওই ওই মদ গাঁজা খায়, কাজ করে না, পড়ে থাকে, অভাবের সংসার, যে একটা কাজ করো ওরা শাড়ি কাটো গো, একটা কাজ করো গো, না কাটলে সংসারটা চলবে গো, ওই বলে আর মারধর করে।
কেন স্বামী মারবে কেন স্ত্রীকে?
ও মেরেছে, মেরে মেরে ফেলছে না, কোথাও লুকেছে, রাত কি রাতে হোক।
কি নাম ভদ্রমহিলার?
ওই সাজদা বিবি, বয়স পঁয়ত্রিশ বছর হবে,
বয়স কত হবে? আর জেনা স্বামীর নাম?
স্বামীর নাম জুজুর আলী মন্ডল, বয়স
বয়স কত ওনার?
চল্লিশ বছর হবে।
ছেলে মেয়ে কটা?
ছেলে মেয়ে দুটো ছেলে।
কত বড়?
ছেলেগুলো আসে না, একটা বিয়ে হয়েছে, একটা একটা ছেলে বিয়ে হয়ে।
এখন এখন আপনারা কি চাইছেন?
আমি চাচ্ছি ওর ন্যায্য বিচার, ওর ফাঁসি হোক।
আপনার আপনার কি হচ্ছে?
আমার মেজে ননদ।
আপনার নাম?
আমার নাম মনিহার বিবি, বাড়ি আমার বাদশানগর মধ্যমপাড়া।
বাড়ি? আজ এই ঘটনা কখন কিভাবে ঘটলো আর কিভাবে আপনি দেখতে পেলেন?
ফার্স্ট ফার্স্ট সকালবেলায় আমি বীজ দিতে এসেছিলাম, বীজ এ বেগুন ভুয়ে বেগুন ভুয়ে বীজ দিয়েছি, বীজ দিতে দিতে সামনে দেখছি পড়ে আছে, লাশ পড়ে আছে,
কোথায়? কি পড়েছে? কি লাশ একটু বলুন ভালো করে।
একটা মেয়ে মানুষের লাশ পড়ে আছে সামনে। তাই দেখলাম, দেখি আমি পালিয়ে গেছি, দি লোকজন ডেকি সবাইকে নিয়ে এসেছি, দেখি হ্যাঁ দেখি সবাই এসে তারপরে দেখলো, হ্যাঁ চিনতে পারলাম।
তারপর যে চিনতে পারলেন এখন? চিনতে পারলেন? কোথাকার?
এই তো আমাদের এই বাড়ির কাছে এখানে, এই তো সামনেকার বাড়ি, বাদশানগর, নওদা থানা বাদশানগর।
কোন গ্রাম? কোন গ্রাম? নওদা থানার বাদশানগর। হ্যাঁ, কি মেয়েটার নাম কি?
মেয়েটার নাম হলো সাজু।
তো এখানে মরে পড়ে কিভাবে?
কীভাবে কি করে বলবো কীভাবে পড়ে আছে, এই তো এসে দেখছি এখানে পড়ে আছে।
কি মনে হচ্ছে আপনাদের?
কি মনে হচ্ছে কেউ মেরে ফেলে দিয়ে গেছে, না তো এভাবে তো কি দিয়ে এখন দেখিনি কি দিয়ে মেরেছে, আমি কি করে বলবো কি দিয়ে মেরেছে।
কি দিয়ে মেরে কি দিয়ে মেরেছে বলে মনে হচ্ছে? না, মোটামুটি দেখলেন তো, কি মনে হলো?
হ্যাঁ দেখলাম, যাকে হোক মেরেছে, তা কে কী করে মেরেছে কী করে বলবো আমি।
কি নাম?
সাজু, সাজু বিবি, বয়স পঁয়ত্রিশ।
বয়স কত হবে? কি স্বামী স্ত্রী কি ঝামেলা হতো নাকি না?
স্বামী স্ত্রী তাও বলতে পারবো না, স্বামী স্ত্রী হ্যাঁ ঠুকুর মুকুর ঝামেলা বাড়িতে তো হবে সবারই রো,
তাহলে কিভাবে মারা গেছে বলতে পারছেন না।
না কীভাবে মারেছে বলতে পারবো না।
দিয়ে পুলিশকে জানালেন?
হ্যাঁ পুলিশকে ফোন করা হলো, পুলিশ এসে আবার দেখছে পুলিশ।
আপনার নাম?
আমার নাম সম্রাট ইসলাম, বাড়ি এখানে বাদশানগর।
বাড়ি?